Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, একদম মশারি তোলা থেকে। তো দেখো, আজকে সকালে উঠে আগে ফ্রেশ আপ হয়ে নিয়েছি, মশা তারপরে কিন্তু বিছানাটা গোছাতে এসেছি। ফ্রেশ আপ হয়ে মশারিটা তুলে নিলাম, এরপর ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি। কী বলো তো, শীতকালে কিন্তু এই একটা এক্স কাজ কিন্তু আমাদের থাকে, এটাতেও বেশ কিছুটা সময় চলে যায়। আর এদিকে দেখো আমার বেটু কী করেছে, চলে এসেছে। আসলে ওর এখন ভিডিওতে এত নেশা হয়েছে জানো তো, আগে ও ভিডিওর সামনে আসতেই চাইতো না, আর এখন ভিডিও করা দেখে দেখে মানে কি বলবো, আমি যখনই ভিডিও স্টার্ট করব ও এসে সামনে দাঁড়াবে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আবার হাই করবে। এত পাকা বুড়ো হয়েছে জানো, আগে কিন্তু বললেও আসতে চাইতো না, এখন আবার সকালে উঠে ও আমাকে আগে অ্যালার্ট করে দেবে, মাম্মাম ট্রাইপড ট্রাইপড। ও জানে যে আমি ট্রাইপডে রেখে ভিডিও করি। তো যাই হোক, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই যে আজকে আমি তোমাদেরকে কী বিষয়ে বলবো, আমার ব্লগের মাধ্যমে কী বিষয়টা আমি শেয়ার করব, সেটা কিন্তু আমার থাম্বনেল আর টাইটেলের মধ্যেই দেয়া আছে। তোমরা যারা যারা ভাবছো ইউটিউব ছেড়ে দেবে, আমি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলছি। কেন ভাবছো ইউটিউব ছেড়ে দেবো? আমাকে জানো তো, আমারই একজন বন্ধু যে হচ্ছে ও ইউটিউব করে, তো ওই দিদিটা আমাকে একদিন, আমি লাইভে এসেছিলাম, তো আমার লাইভে এসে বলছে জানো তো, আমি বলছি দিদি তুমি এখন আর বড় ভিডিও খুব একটা আপলোড করছো না, শর্টস করছো, কী ব্যাপার? দিয়ে বলছে জানো তো বড় ভিডিওতে একদম ভিউজ আসছে না, তো সেই জন্য রাগে আর ভিডিও বানাই না, ওই জন্য শর্টসটা মাঝে মাঝে বানাচ্ছি, মানে মাঝে মাঝে নয়, কন্টিনিউ প্রায় করে বলতে গেলে। তো আমি ওই দিদির উদ্দেশ্যে বলছি, আমি নামটা এখানে নিচ্ছি না, জানি না নাম নেওয়াটা ঠিক হবে কি ভুল হবে, তো দিদি বুঝতে পারছে যে আমি কাকে কথাটা বলছি। আর এছাড়াও তোমরা আরও যারা যারা আছো, যারা যারা ভাবছো যে ইউটিউব ছেড়ে দেবে, তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাই।
কী বলতো, জীবনে সাকসেস পেতে গেলে না অনেক মানে পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া সফলতা অর্জন করা যায় না। আর আমরা যে ইউটিউবটা করছি, ইউটিউবের মতো এত ভালো একটা প্ল্যাটফর্ম আমার তো মনে হয় হয় না। কী বলতো, আমরা যদি কোনো বাইরে গিয়ে চাকরি বাকরি করি সেটাও কিন্তু আমাদের সংসার সামলে অনেকটা চাপ হয়ে যায়। তো ইউটিউবটা আমরা কী করছি বলো, আমরা সংসারে দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজ করি, আমরা তো ব্লগের মাধ্যমে, বিশেষ করে যারা ব্লগার তাদের উদ্দেশ্যে বলছি, আমরা তো এটা ব্লগের মাধ্যমে শেয়ার করছি। আমি যেই কাজটা করছি সেটা ক্যামেরাবন্দি করে এডিটিংয়ের পিছনে আমাকে কিছুটা সময় দিতে হয়, ব্যাস ওইটুকু হলেই কিন্তু আমি অনায়াসে একটা কাজ করতে পারছি। কী বলতো, এই কাজ করলে যে কোনো কাজের মধ্যে থাকলে আমাদের কিন্তু মনটাও বেশ ভালো থাকে, আর তার সাথে আমরা কিন্তু একটা ইনকাম পাই। তো যারা ইনকাম পাচ্ছ না, যারা মনে করছো যে না আমাদের দ্বারাই হবে না, কেন হবে না আর ছাড়বে কেন? এই কাজগুলো কি তোমার কোনো দিন বন্ধ হবে? তুমি বলো, তোমার সাংসারিক কাজ তোমাদেরকে করতে হবে না, এটা কি হতে পারে? তুমি ইউটিউব ছেড়ে দিচ্ছ, ক্যামেরা বন্দি করছো না, কিন্তু প্রত্যেকটা কাজ সেম সেম সকাল থেকে রাত পর্যন্ত আমাদের গৃহিণীদের যা যা কাজ থাকে সেই কাজগুলোকে কিন্তু আমাদেরকে করতেই হবে। আমরা ইউটিউব ছেড়ে দিলেও কিন্তু এই কাজ থেকে আমরা কোনো দিন বিশ্রাম পাবো না, কারণ সংসারের কাজ এটা আমাদের ধরো স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, বাড়িতে আরও যারা ফ্যামিলি মেম্বার থাকে তাদেরকে রান্না বান্না করা, খাওয়ানো, ঘরদোর পরিষ্কার পরিপাটি করা, হ্যাঁ ঝাড় দেওয়া, মোছা, বাড়ি ক্লিনিং, কিচেন ক্লিনিং, এই কাজগুলো তো আমাদের থাকবেই। তাহলে থাকবে না কোনটা? থাকবে না শুধুমাত্র আমাদের ইউটিউবটা। এমন যদি হতো আমরা ইউটিউব ছেড়ে দিলে আমাদেরকে সংসারের কোনো কাজ করতে হবে না, তাহলে আমি বলতাম হ্যাঁ ঠিক আছে ছেড়ে দাও, করার দরকার নেই। কিন্তু সেটা তো নয়, শুধুমাত্র আমরা ক্যামেরা বন্দি করে একটু এডিটিংয়ের পিছনে সময় দিয়ে সবার সামনে এটাকে প্রেজেন্ট করতে হবে। সবার সামনে প্রেজেন্ট করলে কি বলো তো, এক তো আমাদের মন মানসিকতা ভালো থাকবে যে আমরা একটা কাজের সাথে যুক্ত আছি, প্লাস আমরা কিন্তু একটা স্যালারি বলো পেমেন্ট বলো এটা কিন্তু পাবো যদি আমরা নিয়মিত রেগুলারিটি মেনটেন্স করে কাজ করে যাই। আর এদিকে আমার বেটুর একটু পাকা পাকা কথা শুনে নাও।
জিভটা ঢোকাও। হ্যাঁ, পাখি ডাকছে। দেখো আমাদের জারিফ সোনা ছেলে হয়ে কেমন ক্রিম মেখে নিল। জারিফ কিন্তু এমনিতে একদম ক্রিম মাখতে চায় না, ক্যামেরা অন আছে বলে ক্যামেরা দেখে আর ক্রিমটা মেখে নিল, না হলে কিন্তু খুব বদমাশ করে। আবার আমাকেও মাখিয়ে দেবে বলছে। দেখেছো তোমাদের বাড়িতে এত শান্ত ছেলে কেউ আছে জারিফের মতো? আমার জারিফ সোনা ছেলে, বলো বাবা। শোনো শোনো, তুমি বলে দাও তো, বলো আমি সোনা ছেলে। জোরে বলো, বলো বলো আমি সোনা ছেলে। বাবা দেখছো আমাদের, হ্যাঁ আমার জারিফ সোনা ছেলে বলছে। বাইরে যাবে? আচ্ছা চলো, নামতে পারবে?
তুমি নিজে নামো তো দেখি পারো কি না। নামো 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 নামো। ইয়া, টুপিটা পরে নাও, টুপি পরলে তবে বাইরে যাবো।
আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বেশ অনেকটা কাজও আগিয়ে গেছে। আর বেটুকে একটু বাইরের দিকে বেড়াতে নিয়ে গেছিলাম, নিয়ে আসার পর এখন কিন্তু অনেকটা বেলাও হয়ে গেছে। ওকে একটু তেল মাখিয়ে দিলাম স্নান করাবো বলে। তেল মেখে ও কিছুক্ষণ রোদে থাকে আধা ঘন্টা মতো, তারপর ওকে স্নান করিয়ে দিই। তো তেলটা মাখিয়ে ওকে রোদে একটু খেয়াল খেলা করতে দিয়ে এলাম। ওর অনেক সঙ্গীরা এসেছে জানো তো। আর তার মধ্যে আমিও এখানটা ঘর দুয়ারটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর এরকম আমাদের যাদের ছোট বাচ্চা আছে, আমরা কিন্তু একটু সুযোগ পেলেই বাচ্চারা যদি কারোর কাছে খেলে বা কোথাও একটু গেছে বা ঘুমাচ্ছে, আমরা কিন্তু তার ফাঁকে আমাদের এই সমস্ত কাজগুলো আগিয়ে নেওয়ার চেষ্টা করে থাকি। আসলে কি বলো তো, ছোটো বাচ্চা থাকলে না এরকম করেই করতে হয় গো, না হলে কিন্তু কাজ আগায় না। তো চলো এর সাথে সাথে তোমাদের কয়েকটা মিষ্টি মিষ্টি কমেন্ট করে নেওয়া যাক। এখানে নিশাত সোলাইমান ব্লগার নামে একটা দিদিভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ ভিডিওটা খুব সুন্দর হয়েছে আপু। Thank you go আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আমার ভিডিওতে মনে হয় তুমি এই প্রথমবার কমেন্ট করলে, তাই না? এরপর লাক্ষ্মী পিট্টু ফোর থ্রি থেকে বলেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you. এরপর আসমা আপুর সংসার থেকে দিদিভাই বলেছে, কলিজার আপু তোমার পরিবারের সদস্য হয়ে গেলাম, thank you গো আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। এরপর Sakina Rajesh two four seven থেকে দিদিভাই বলেছে, ওয়ালাইকুম সালাম আপু, অনেক অনেক ভালোবাসা দিয়েই তোমার পরিবারে এসে গেলাম, খুব সুন্দর লাগলো ভিডিওটি, একে অপরের পাশে থাকবো আমরা সকলেই। হ্যাঁ দিদিভাই, তুমি একদম ঠিক কথা বলেছো, আমাদের কিন্তু প্রত্যেকেরই উচিত প্রত্যেকের পাশে দাঁড়ানো, তবেই কিন্তু আমরা প্রত্যেকে এগিয়ে যেতে পারবো। তো দেখো এখানে কিন্তু আমি আমার কাজটা সেরে নিয়েছি, নেওয়ার পর কিন্তু পেটুরও স্নান করা হয়ে গেছে, আর আমিও দেখো স্নান করে নিয়েছি। হ্যাঁ, স্নান করে এখানে ছাদে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর এদিকে দড়িটা তো তোমরা দেখেইছিলে না, আমরা নতুন টাঙিয়েছি। এদিকটাতে এত ভালো রোদ থাকে তোমাদের কি বলবো, একবারে সে চারটে পর্যন্ত এখানটায় রোদ থাকে জানো তো। তো জামা কাপড়গুলো বেশ ভালো শুকায়, একটু যদি স্নান করতে দেরিও হয় না তো কোনো রকম অসুবিধা হয় না। এদিকে দড়িটা টাঙিয়ে এত উপকার হয়েছে তোমাদেরকে কি বলবো। আর দেখো পিছনে আমাদের সবেদা গাছটায় দেখেছো কত সবেদা হয়েছে। কে কে সবেদা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। দেখো কত সবেদা হয়েছে।
আর দেখতেও কি ভালো লাগছে না, খাওয়ার থেকে গাছে কোনো ফল থাকলে দেখবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। পুরো মনে হচ্ছে যেন লিচু, কিন্তু এটা লিচু গাছ নয় জানো তো, সবেদা গাছ। কে কে সবেদা খেয়েছো সেটা অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু আমাকে। আর এদিকে দেখো, তোমরা হয়তো ভাবছো আমি একা একা কেন হাসছি। দেখো এই যে আমার বোন চলে এসেছিলো, ও এসে আমি যেহেতু ব্লগ বানাচ্ছি ক্যামেরা অন আছে দেখেছে, দেখে না ও যেভাবে ব্লগ বানানো হয় সেরকমভাবে রিপিট করছে, তাই একটু হাসাহাসি করছিলাম আর কি। আর দেখো আজকে ছাদে কত জামা কাপড়, আজকে প্রচুর কিছু কাছাকাছি হয়েছে জানো তো, সেই জন্য এত কিছু ছাদেতে মেলা আছে। আর এরপর দেখো রাস্তাতে এই গাড়িটা দাঁড়িয়ে, তোমরা ভাবছো তাই তো যে কিসের গাড়ি? দেখো কি আছে বলো তো এর মধ্যে, এর মধ্যে আছে কিছু ফার্নিচার। এই নতুন বাড়িটাকে আরও একটু নতুনভাবে সাজানোর জন্য এই ফার্নিচারগুলো অর্ডার দেওয়া হয়েছিল। কারণ কি বলো তো, বাড়িতে ফার্নিচার ছাড়া না বাড়ি একদমই যেন মানায় না। আর তোমরা তো জানো যে আমাদের এই বাড়িটা নতুন হয়েছে, তাই এই বাড়িটাতে ফার্নিচার সেরকম কোনো কিছুই নেই আর কি। তো সেই জন্যই এই বাড়িটার জন্য এই নতুন ফার্নিচারগুলো অর্ডার দেওয়া হয়েছে। আর বাড়ির মধ্যে দেখবে যত ফার্নিচার রাখা থাকবে তত কিন্তু বাড়িটা দেখতে বেশি ভালো লাগবে, কারণ বাড়ি একটু organization যদি না থাকে না অতটা দেখতে ভালো লাগে না। এই ভিডিওতে আমি যতটুকু যা পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। আসলে এই তো নতুন নিয়ে আসছে, এগুলোই ঢোকানো হচ্ছে, তাই এগুলো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো আমি একদিন ভালো করে কিন্তু সমস্ত ফার্নিচারগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি কেউ আমার রুম ট্যুর দেখতে চাও তো বলবে, তারও কিন্তু আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আর এদিকে দেখো না, আমাদের এই দরজাটা এত ছোট না, এই সোফাটা কিছুতেই দরজার মধ্যে ঢুকতে চাইছে না। মানে কত যে কষ্ট করে সোফাটা ঢোকাতে হয়েছে তোমাদেরকে কি বলবো, তোমরা ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে। এরপর আয়াত লাইফস্টাইল vlog থেকে দিদিভাই বলেছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভিডিও, চমৎকার লাগছে আপু, লাইক দিয়ে পুরো ভিডিও দেখলাম, আমার খুব ভালো লাগছে আপনার ভিডিও। খুব সুন্দর করে সংসারের সব কাজ করলেন, রান্না বান্না করলেন, সব মিলিয়ে অসাধারণ দারুণ একটা ভিডিও। প্রথমেই বলি তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি, যে তুমি এতটা সময় নিয়ে এতটা সময় বের করে আমার জন্য স্পেশালি আমার ভিডিওতে এত বড় একটা কমেন্ট করেছো। সত্যি তোমাদের এই মানে এত বড় বড় কমেন্টগুলো না আমাকে ভিডিও বানাতে ভীষণভাবে উৎসাহিত করে। আমার এত ভালো লাগে কি বলবো, যে আমার জন্য আমার ভিডিও দেখে আমার জন্য এতটা সময় বের করে তোমরা এত বড় কমেন্ট করেছো। আর এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো আর আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর এদিকে তোমাদের ডাইনিং টেবিলের ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো তো এই ডাইনিং টেবিলের ডিজাইনটা কেমন লাগছে। আর সোফাটাও জানো তো বাইরে রেখেছিলাম, যেহেতু এটা এ ঘরের মধ্যে রাখা হবে, তো ঢোকাতে তো দেখলাম এত কষ্ট হলো, ভেবেছিলাম পরে আমরা নিজেরাই ঢুকিয়ে নেব, কিন্তু দরজাটা ছোট হওয়ার কারণে ঢোকাতে কী কষ্ট হয়েছে সেটা তো ভিডিওতে তোমরা দেখতেই পেলে।
তাই ওনাদেরকেই বললাম এটা ঘরের ভেতরেই রেখে দিন। আর আজকে জানো তো একটু লাইভ করছিলাম, আর লাইভ করতে করতে ভাবলাম একটু মেহেন্দি পরি। তো দেখো মেহেন্দি এই ডিজাইনটা করেছি, মেহেন্দির এই ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া।